আসসালামু আলাইকুম, কি খবর তোমার, কি অবস্থা? এবার তোমরা জানো নি আঙ্গো বিপিএল এ দল আছে, নোয়াখালী দল আছে ইগা, এবং এই দলিয়া হয়তোবা প্রথমবারের মতো জিততো যার বিপিএল ট্রফি। হ্যাঁ, কি মনে করো এবারে তোমরা? নোয়াখালীর হোলাইন কিন্তু আগুন আগুন, এবং নোয়াখালী তুমি যখন এবার বিপিএল এ খেলবো সেগুলো আগুন, এবং নোয়াখালী আগুন মানে তারা হয়তোবা প্রথমবার প্রথমবার খেলতে হয় ট্রফিও বুঝে তো হারে কোনো ঠিক নাই। হ্যাঁ এক্স্যাক্টলি। যাই হোক, বিপিএল আবার দল আছে। আমি নোয়াখালী না, আমাদের বাড়ি হচ্ছে যাই ফেনী, এবং নোয়াখালী এবং ফেনীর ভাষা কিন্তু সেম, বুঝতে পেরেছেন? সো আমরা ইউজুয়ালি এই ধরনের কথাই বলে থাকি একজন আরেকজনের সাথে। তো আমাদের নোয়াখালী এবার একটা দল পেলো বিপিএল, এবং এটা আমাদের জন্য অনেক খুশির সংবাদ ডেফিনেটলি। আর নোয়াখালীর একটা টিম দরকার ছিল বিপিএল, এবং ওইটাই হয়েছে। তো তোমরা তো জানো এবার সামনে বিপিএল শুরু হতে যাচ্ছে কোন সময়, সামনের ডিসেম্বরে শুরু হবে, এবং ডিসেম্বরে তো শুরু হয় বিশ্বকাপ পর্যন্ত, টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। তো আঙ্গ সতর্কতা অবলম্বন করতে হবে কি জানো, যে আমরা ভালো করি এবার প্রস্তুতিটা নিতে হবে, প্রস্তুতি হইতে হইব কোন সময় বিপিএল এর মধ্যে বিশ্বকাপের জন্য, বুঝছো? নইলে কিন্তু আমরা হুম মারি যাবো, বুঝছো? <laughs> ও মাই গড, নোয়াখালীর ভাষা এইরকমই, লাইক this. So আমাদেরকে কিন্তু এবারে তোমাদের ভালো করে বিপিএল প্রস্তুতি নিতে হইব, নইলে কিন্তু ওই যে আমরা ধরা খাই যেমন টি টোয়েন্টি বিশ্বকাপ, একদম বাস্তব কথাটা ভাই। এবং তোমরা যদি এই জিনিসটা করো, সাবস্ক্রাইব গিয়ে মারি দাও, লাইক একটা করে দাও, আর আর ভিডিও দেখো সবসময়, তাহলে আয় কিন্তু অনেক আর কিন্তু অনেক আগ্রহ থাকবে তোমরা ভিডিও তৈরি করতে, বুঝছো? বাস্তব হাসা কথাগুলো তোমার সামনে কইয়ের আর দরকার নাই ভাই তংলা ভিডিও তৈরি করতে, বুঝতে পেরেছ? কিল্লা কিল্লা নিজের সময় নষ্ট করে যে কোন জায়গা আছে তুমি জানো, কোন জায়গা আছে তুমি জানো, একটা বাগান, এই বাগানে আয় তংলা ভিডিও তৈরি করি, কিল্লা ভালো লাগে ইল্লা। আর তোমরা যদি লাইক গিয়ে যদি না করো, সাবস্ক্রাইব গিয়ে যদি না করো, তাহলে আর কিল্লা এই সব ফোন মারামারি করতাম। হ্যাঁ, I am sorry for this kind of words. Actually আজকে চাইতেছিলাম যে আমাদের নিজেদের বাসায় কিছু কথা বলতে, এবং সে জিনিসগুলোই তুলে ধরলাম। কেউ মাইন্ড করবেন না, I am not this kind of boy. And hopefully যেটা বললাম যে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় দেখা হবে এবং ক্রিকেট নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ, thank you very much for being with me, ইনশাল্লাহ see you another time.